নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো শতভিষা নক্ষত্রের বন্ধুদের জন্য বার্ষিক নক্ষত্রফল 2024 আপনাদের কেমন যেতে পারে সারা বছর, আর এ সম্পর্কে বিস্তারিত কিছুটা আলোচনা করব। কুম্ভ রাশিতে 6 ডিগ্রি 40 মিনিট থেকে 20 ডিগ্রির মধ্যে যদি আপনার চন্দ্র অবস্থান করে তাহলে আপনি শতভিষা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন ধরে নেওয়া হয়। শতভিষা নক্ষত্রের বন্ধুরা স্বনির্ভর হয়ে থাকেন, কঠোর পরিশ্রমী, সত্যবাদিতা থাকে তাদের মধ্যে, অপ্রয়োজনীয় কাজও কিছুটা করে বসেন, তার জন্য একটু প্রবলেম হয় আর কি। ডাক্তার বন্ধু, শতভিষা নক্ষত্র মানে ডাক্তার বন্ধু ধরে নিতে হবে। রাহু আপনার নক্ষত্রের লর্ড এবং আপনার সার্কেল দেখেছেন, এমটি সার্কেল, সেই সার্কেল আপনাদের এই নক্ষত্রের সিম্বল। বিষ্ণু চক্র দেখেছেন, ওই ধরনের কসমিক ওয়াটার ব্যাপারটা থাকে না গডের। যাই হোক, এই বিষয়ে একটা বিস্তারিত গল্প আছে, সে সম্পর্কে পরে আলোচনা করব একদিন। দুর্গা দেবীকে অবশ্যই আপনাদের আরাধনা করতে হবে, কেন শতভিষা নক্ষত্রের প্রধান দেবতা হচ্ছেন দুর্গা দেবী, অবশ্যই আরাধনা করবেন। গোমেদ স্টোনটা আপনারা ব্যবহার করতে পারেন। ব্লু গ্রিন কালারটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে, 4 সংখ্যাটা ভালো হয়ে থাকে। আর যদি শতভিষা নক্ষত্রে জন্মগ্রহণ করে আছেন আর আপনার নাম জি বা এস দিয়ে শুরু হয়েছে, তো আপনার সমাজে নাম প্রতিপত্তি বৃদ্ধি হবে, এটা নিশ্চিতভাবেই বলা যায়। অবশ্যই মহামৃত্যুঞ্জয় যে মন্ত্র জপ করতে থাকবেন শতভিষা নক্ষত্রের বন্ধুরা। শিবজিকে তো অবশ্যই আপনাদের স্মরণ করতেই হবে, সাথে সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন যে কোনো সমস্যা থেকে। অ্যাকচুয়ালি আপনার সমস্যা সংকুলতার মধ্যে নিজেকেই ফেলে দেন, তাই আপনাদের বলবো মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করবেন প্রত্যেক দিন, প্রত্যেক দিন অনন্ত সময় ধরে করতে থাকবেন। পুরুষ বন্ধুরা ধার্মিকতা থাকেন, আচার আচরণ পালন করেন, তবু আবেগপ্রবণ হয়ে যায়, একগুয়ে হয়ে গিয়ে আর সমস্ত সমস্যার মূল কারণ হয়ে যায়, সহজে বিরক্ত বোধ হয়ে যান বলে রেগে যান, আর তার ফলেই আপনার এই রেগে যাওয়ার কারণে ফায়দা তুলতে থাকে অন্য লোকেরা। প্রতিভাবান মানুষ কিন্তু ফায়দা তুলে নেয় অন্যজন। মহিলা বন্ধুরা শান্ত নম্র থাকেন, আধ্যাত্মিকতার মধ্যে থাকেন, সচেতন থাকেন, তবুও আপনাকে কেউ অপরজন ব্যবহার করে নেয় আর আপনি আক্রমণাত্মক হয়ে ওঠেন। তারপরে দ্বন্দ্ব, ঝগড়াঝাটি, সাংসারিক অশান্তি, মানসিক অস্থিরতা এগুলো হতে থাকে।
আপনার স্মৃতিশক্তি প্রবল, উদার আত্মশক্তি থাকে, কিন্তু তবুও ভুল কিছুটা হয়ে যায়, তো সেগুলো জেনে যাচ্ছেন, একটু সতর্ক তো হতেই হবে। এই বছরে যা দেখা যাচ্ছে ফেব্রুয়ারি, এপ্রিল, সেপ্টেম্বর, অক্টোবর মাসগুলো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। এছাড়া শুভ ফল পাবেন আপনারা মার্চ, জুন, জুলাই এবং ডিসেম্বর মাসগুলো কিছুটা সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে ভালো ফল পেতে যাচ্ছেন। জানুয়ারি, মে, নভেম্বর এবং অগস্ট মাসগুলো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বাজে মাস। জানুয়ারি, মে, অগস্ট এবং নভেম্বর মাস, তাই এই মাসগুলো অত্যন্ত খারাপ মাস, তাই সতর্কতা কিছুটা দরকার আছে। শতভিষা নক্ষত্রের প্রথম পদ বা চরণে যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে আমি বলবো কর্মক্ষেত্রে প্রবীণ ব্যক্তির অতিরিক্ত দায়িত্ব নিতে হতে পারে আপনাকে, এবং আপনি কোনো অতিরিক্ত আয়ের উৎস খুঁজে পাবেন এবং লাভবান হবেন। শতভিষা নক্ষত্রের দ্বিতীয় পদ বা চরণে যারা জন্মগ্রহণ করছেন অবৈধ কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। অবৈধ উপায় অবলম্বন করে এমন বন্ধু বান্ধবদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। যাদের আপনি সংকটে সাহায্য করবেন ভেবেছিলেন তারাই আপনার হৃদয় ভেঙে দিতে পারে, খেয়াল রেখে চলবেন। শতভিষা নক্ষত্রের তৃতীয় পাদ বা চরণে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো পরিবারের কোনো বয়স্ক সদস্যদের ইচ্ছা পূরণ হতে যাচ্ছে এবং আপনার লাভ ওঠাবার সুযোগ থাকছে। আপনি পরিবারের বিশেষ কোনো ছোট সদস্যদের উপর কঠোর আর্থিক নিয়ম প্রয়োগ করতে পারেন, কিন্তু সতর্কতার দরকার আছে। শতভিষা নক্ষত্রের চতুর্থ চরণে যারা জন্মগ্রহণ করেছেন বা পদে জন্মগ্রহণ করেছেন অপ্রত্যাশিত উৎস থেকে কিছু আর্থিকভাবে গেইন প্রাপ্তির সুযোগ থাকবে আপনাদের ক্ষেত্রে। ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে আপনি বাড়ি বা সম্পত্তিতে সেই সমস্ত অর্থ বিনিয়োগ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এই বছরেতে এই আর্থিক জায়গাটা যা দেখা যাচ্ছে মূলত উচ্চ ব্যয় এবং অপ্রত্যাশিত ব্যয়ের কারণে কম আয় হলেও সেটা সঞ্চয় কম হয়ে যেতে পারে। পরিবারের ছোট সদস্যদের ইচ্ছা পূরণ হতে পারে। পুরানো অবৈতনিক লাভ আপনাদের মাথা ব্যথার কারণ হতে পারে, মাথায় রাখবেন। অবৈতনিক কোনো কাজকর্ম আগে থেকে করছেন, সেটা আবার আপনার হাত আন্ডারে চলে আসলো এবং আপনি করতে বাধ্য হলেন, তারপরে আপনার একটু মানে সময় তো খুবই ইম্পর্টেন্ট, সেই সময় থেকে সময় বার করে আবার এটা করা মানে প্রচণ্ড অসুবিধার মধ্যে হয়তো পড়তে পারেন। টাকা ধার দেওয়ার জন্য এই বছরটা একদমই ভালো নয়, অর্থ ফিরে পাবেন না। কর্মক্ষেত্রে অর্থ অপব্যবহার করে বা কোনো বন্ধুকে আর্থিক সাহায্য করে আপনি নিজেই সমস্যায় পড়ে যেতে পারেন। চিট ফান্ডের মতো ব্যাপারে স্ক্যামের মধ্যে জড়িয়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। আর্থিক প্রতিষ্ঠানের ব্যর্থতার কারণে আপনার অর্থ ক্ষতি হতে পারে, অর্থাৎ ওই স্ক্যামের মধ্যে জড়াতে যাবেন না বন্ধু, চিটফান্ডে অর্থ লাগানোর দরকার নেই। পুরানো বাড়ি গাড়ি সংস্কারের জন্য কিছু আর্থিক আপনার ইনভেস্টমেন্ট হতে পারে। নতুন গাড়ি কেনার প্রলোভন আপনাকে এড়ানো উচিত, কেন প্রচুর অর্থ হয়তো লোন নিয়ে নিতে হতে পারে, তাই সতর্কতার দরকার আছে। এই বছরেতে চাকরি ব্যবসায় পেশার ক্ষেত্রে দেখা যাচ্ছে সেটা হচ্ছে সততা এবং কঠোর পরিশ্রম এবং সত্যবাদিতার জন্য আপনি কিন্তু চাকরি ক্ষেত্রে বিশেষ সম্মানে সম্মানিত হতে যাচ্ছেন। চাকরি পরিবর্তন করতে চাইছেন সেটা খুব সহজ হবে বলে মনে হচ্ছে না, তবে অভিজ্ঞ ব্যক্তিদের সাহায্য নিন। যে কোনো ধরনের চাকরি বা কেরিয়ারে পরিবর্তনের আগে গভীরভাবে চিন্তা করে তারপরে এগোবার চেষ্টা করুন, নাহলে কিন্তু বড় ধরনের সমস্যার মধ্যে পড়বেন। যারা নতুন চাকরি খুঁজছেন, পেশাদারি কোর্স করছেন, তারা কিন্তু সাফল্য পেতে যাচ্ছেন এই বছরে। যারা ফ্রিল্যান্সার, ডাক্তার, স্বনিযুক্ত প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন, বায়োটেকনোলজি নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে এই বছরটা। এছাড়া আপনি নতুন কোনো সুযোগ খুঁজছেন ব্যবসা মানে বিনিয়োগের জন্য, সেক্ষেত্রে ভালো হবে। ব্যবসায়িক বন্ধুদের ক্ষেত্রে বিদেশে অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন, স্বদেশেও ভালো ফল পেতে যাচ্ছেন। বিদেশে কোনো বন্ধু আছে, তার থেকে কিছুটা লাভ ওঠানোর সুযোগ থাকছে। রাজনৈতিক পরিস্থিতির কারণে আপনার অভিবাসন দপ্তরে কিছু কাগজপত্র আটকে যেতে পারে, তাই আগে থেকে আপনি তড়িঘড়ি করে কাগজপত্র জটিলতাগুলো মেটাবার চেষ্টা করুন। যারা সরকারি চাকরিতে যোগ দিতে চাইছেন, আইনি জটিলতার কারণে আপনাদের চাকরি বিলম্ব হওয়ার সম্ভাবনা প্রবল, মাথায় রাখবেন। আর আপনার পদোন্নতি মানে ওপরে একটা হিংসাত্মক ব্যাপার থাকবে, সহকর্মীরা আপনাকে খুব সহজে ছেড়ে দেবে না এবং শত্রুতে পরিণত হওয়ার সম্ভাবনা প্রবল। যারা বিদেশে চাকরি শেষ করে দেশে ফেরবার জন্য চেষ্টা করছেন, আমার মনে হয় একটু স্টে করে গেলে ভালো হবে। যদিও বা আপনার বাড়িতে খুব দরকার আছে সেই কারণেই আপনি ফিরে আসছেন, একটু দেখে চলুন। একবারে চাকরি ছেড়ে বিদেশ থেকে দেশে ফেরার কথাটা ঠিক হবে না, ঠিক হবে না এটা। প্রেম, প্রীতি, ভালোবাসা, রোমান্স এবং বৈবাহিক সম্পর্ক, পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে এবছরেতে, আপনাদের রোমান্টিকতার মধ্যে দুজনের মধ্যে দৃষ্টিভঙ্গি হয়তো আলাদা হতে পারে, তাই নিজেদেরকে অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে। বাড়িতে কোনো আপনজনের মৃত্যুর কারণে আপনার অনেক কিছু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার প্রতিভা অনুযায়ী হয়তো আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না, সেক্ষেত্রে পারবেন না, কেন একটা আঘাত হয়তো আসতে পারে, বিপদগ্রস্ত হয়ে যেতে পারেন আপনি। তবে পুরানো বন্ধু বান্ধবদের সহযোগিতায় আপনি কিছুটা রিভার্ট ব্যাক করতে পারেন হয়তো।
রোমান্টিকতার ক্ষেত্রে আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে আপনি একবার জায়গায় আপনি কিছু খারাপ খবর পেতে পারেন। ব্যাপারটা হচ্ছে এইটা বারবার দেখা যাচ্ছে কানেকশনটা, এই জায়গাটা একটু দেখে চলুন ভাই, হয়তো বিট্রের ব্যাপারগুলো হতেও পারে, হওয়ার চান্সটা দেখা যাচ্ছে আর কি। যাই হোক, নিজেদের অ্যাডজাস্ট করার চেষ্টা করুন। যারা বিবাহ করতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে ইচ্ছা অনুযায়ী বিবাহ হওয়ার সম্ভাবনা থাকবে এবছরে, বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা আছে। তবে বড় ধরনের কল্পনার সাগরে ভেসে যাবেন না। যারা ডিভোর্সি বন্ধু তাদের ক্ষেত্রে পুনরায় বিবাহ করতে চাইছেন, সুযোগ পাবেন এবছরেতে, ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা কনসিভ করতে চাইছেন, সন্তান চাইছেন, তাদের ক্ষেত্রে এই বছরটা সমস্যা সৃষ্টির মাধ্যমে সন্তান জন্ম হতে যাচ্ছে। বৈবাহিক দাম্পত্যের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হবেন পেশাদারি ক্ষেত্রে যারা যুক্ত আছেন বিশেষ করে। আর কিছু অনাকাঙ্ক্ষীয় সম্পর্কের কারণে দাম্পত্য জীবনের ক্ষেত্রে হঠাৎ সমস্যাও দেখা দিতে পারে, তো সেই দিকটা আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। শিক্ষার ক্ষেত্রে বলবো, দেখুন শিক্ষার্থী বন্ধুরা অলস হয়ে পড়তে পারেন এবং আপনার আগ্রহের অভাবে আপনার ভালো কোনো ইনস্টিটিউটে ভর্তি হওয়া আটকে যেতে পারে, তাই আপনার ক্ষেত্রে কিন্তু ভুল হয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। সিনিয়রদের কথা শুনে চলুন, পিতামাতার কথা শুনে চলুন, আপনার শিক্ষক শিক্ষিকার কথা শুনে চলুন, আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে যা দেখা যাচ্ছে, স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন এবছরেতে। আপনার জীবনধারার পরিবর্তনের দরকার আছে। খাবারের ব্যাপারে একটু সতর্কতা আপনার দরকার আছে এবছরে। খাবার মানে বাজে খাবারের দিকে ঝুঁকে পড়বেন, বাসি খাবার খাওয়া বা ফুড রাস্তার খাবার খেয়ে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। চিকিৎসা দীর্ঘমেয়াদী হতে পারে, সেই সংক্রান্ত ক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত প্রবলেম হয়তো আসবে। তবে ভ্রমণ ফলপ্রসূ হবে। কাউকে না জানিয়ে কিন্তু যাত্রা শুরু করবেন না বা যাত্রা করবেন না, তাতে প্রবলেম হবে। দীর্ঘ হাঁটা এবং সাইকেল চালানো এই সমস্তগুলো আপনার শরীর স্বাস্থ্যের পক্ষে বেশ একটা ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।